ভৈরববাকী নদীতে জল বাড়ায় বন্ধ বাঁকুড়া ঝাড়গ্রাম যোগাযোগ। বাঁকুড়া জেলার রায়পুরে ভৈরববাকী নদীতে জলের মাত্রা হঠাৎ বৃদ্ধি পেয়েছে। অতি ভারী বৃষ্টির জেরে নদী ও সেতু সমান হয়ে গেছে। ভৈরববাকী সেতুর উপর দিয়ে বইছে জল, ফলে বাঁকুড়া ঝাড়গ্রাম রাস্তায় সম্পূর্ণ বন্ধ হয়েছে যান চলাচল। অন্যদিকে রায়পুরের কাঁটাপাল গ্রামের উপরের কাঁটাপাল কজওয়েতেও জল উঠেছে। শনিবার সকাল থেকেই কজওয়ে ডুবে যাওয়ায় দুই পাশের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
সমস্যা ওই মাঝে একটু একটু গতিবেগ হচ্ছিল আর কি, একটু ভয় লাগছে। তবে আমি নদীর ধারে মানে মানুষ তো, এটার জন্য মানে একটু বেরোলাম। জলটা ওই ভোরের থেকে বেড়েছে, ওইটা পুরো সমস্যা হয়ে যায়।
news Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.